জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel border force study চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত জানাই। রাজ্যের প্রাইমারি স্কুলে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো এবং নতুন নিয়োগ কিন্তু শুরু হলো। তো এখানে দেখো, যারা উচ্চ মাধ্যমিক পাস করবে, যাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে, তারা এখানে সরকারি চাকরি কিন্তু পাবে। তো এখানে ভিডিওটি দেখো সম্পূর্ণ, তারপরে তোমরা জানতে পারবে। তো এখানে বেতন ত্রিশ হাজার টাকা পার মান্থ স্যালারি রয়েছে। ইন্টারভিউর তারিখ কী রয়েছে, ফর্ম ফিল আপ কী রয়েছে, বিস্তারিত তথ্য, কারণ একটি ভিডিওর মধ্যে আমি আলোচনা করছি। যারা উচ্চ মাধ্যমিক পাস করবে, যাদের ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে, তারাই কিন্তু সরকারি চাকরি পাবে। রাজ্যের প্রাইমারি স্কুলে রিক্রুটমেন্ট করাচ্ছে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পর অবশ্যই তুমি ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে। তার আগে তোমাদের কাছে একটা আমরা ছোট্ট রিকোয়েস্ট করতে চাই, যারা চ্যানেলে নতুন রয়েছে চ্যানেলটিকে অতি অবশ্যই আগে সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব করার অবশ্যই তুমি বন্ধুদের মাঝে কিন্তু ভিডিওটি শেয়ার করতে পারো। তো ভিডিওটিতে দেখো, আমি স্টেপ বাই স্টেপ আলোচনা কিন্তু করে দিচ্ছি। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, এখানে তোমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছ। এখানে যাদের বয়স আঠেরো থেকে তোমাদের বয়স যদি তিরিশের মধ্যে হয়ে থাকে, তাহলে তোমরা প্রত্যেকেই যোগ্য। এসসি এসটি প্রার্থীরা তোমরা সরকারিভাবে বয়সের ছাড় পাচ্ছ। তোমাদের বয়স যেহেতু আঠেরো থেকে পঁয়ত্রিশের মধ্যে হয়ে থাকে, তোমরা প্রত্যেকে যোগ্য হচ্ছ। আর যা যাদের বয়স আঠেরো থেকে তোমরা কিন্তু তেত্রিশের মধ্যে হচ্ছে, তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। যারা ওবিসি প্রার্থী, যারা ওবিসি প্রার্থী আঠেরো থেকে তেত্রিশের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে, তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারবে। তো নোটিফিকেশনে কী কী উল্লেখ করা হয়েছে সমস্ত বিষয় আমি আলোচনা কিন্তু করছি। যারা দেখতে পাচ্ছ তোমাদের প্রাইমারি টিচারের বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ কিন্তু করছে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ নাম অফ the post, মানে কোন পোস্টে রিক্রুটমেন্ট করাচ্ছে। এখানে প্রাইমারি টিচার টোটাল যেটা ভ্যাকান্সি রয়েছে ষোলো হাজার একশো বিরাশিটা শূন্যপদ। এই শূন্যপদে তোমরা প্রত্যেকে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছো। মেল এবং ফিমেল উভয় ফর্ম ফিল আপের যোগ্য। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার পর তোমরা যারা যোগ্য হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমরা দেখে নাও যেটা তোমাদের ভ্যাকান্সি পাবলিশ করছে সেটা হলো তোমাদের পি আর টি নোটিফিকেশন। তো এখানে পি আর টি এটা নোটিফিকেশন, তোমাদের এখানে তিনটা পোস্টে রিক্রুটমেন্ট করায়। এটা তোমাদের পিজিটি নোটিফিকেশন হয়, একটা পিজিটি নোটিফিকেশন হয়, একটা পিআরটি, একটা তোমাদের টিজিটি নোটিফিকেশন, তোমাদের টিজিটি নোটিফিকেশন কিন্তু একটা হয়। তো এই তিনটা পোস্টের নোটিফিকেশন কিন্তু প্রকাশিত হয়। তো আমরা সমস্ত বিষয় কিন্তু আলোচনা করব, যেটাকে তোমাদের প্রাইমারি স্কুলে বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই সম্পর্কে আমরা আলোচনা কিন্তু করছি। টিজিটি অর্থাৎ একটা নোটিফিকেশন হয়। তোমাদের প্রথমত আমরা আলোচনা করছি তোমাদের পিআরটি নোটিফিকেশন আলোচনা করছি, প্রাইমারি যেটা টিচারের বিজ্ঞপ্তি সেই সম্পর্কে আলোচনা করছি। আগে ভিডিওটি সম্পূর্ণ দেখো, তারপরে আমরা টিজিটি এবং পিজিটি আলোচনা কিন্তু করব। তো কি কি প্রসেস রয়েছে, প্রসেসগুলো কি সম্পূর্ণ আলোচনা কিন্তু করব। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমরা ষোলো হাজার একশো বিরাশির শূন্যপদ দু হাজার চব্বিশ এবং দু হাজার পঁচিশ সেশনের বিজ্ঞপ্তি। তো এটা নোটিফিকেশন তোমার অ্যাডভার্টাইজ নাম্বার, এখানে কারা ফর্ম ফিল আপ করতে পারবে এখানে সমস্ত বিষয়ে কিন্তু উল্লেখ কিন্তু করা রয়েছে। এখানে দেখে নাও তোমার যেটা বেতন রয়েছে, বেতনের মান সেটা দেখতে পাচ্ছ গ্রুপ বি পোস্ট হবে পঁয়ত্রিশ হাজার চারশো থেকে স্টার্ট, এক লক্ষ বারো হাজার চারশো টাকা পার মান্থ স্যালারি পাচ্ছ। লেভেল ধীরে ধীরে তোমাদের বেতন কিন্তু বাড়তে আছে, যেখানে তোমরা দেখতে পাচ্ছ প্রায় তোমাদের শেষে এক লাখ একান্ন হাজার একশো টাকা তোমরা মধ্যে পার মান্থ স্যালারি কিন্তু পাবে। তো এখানে যেটা এজ লিমিট ধরা হয়েছে আঠেরো থেকে তিরিশের মধ্যে বয়স হতে হবে। তোমাদের বয়স আঠেরো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকে তাহলে প্রত্যেকের যোগ্য। এসসি এসটি প্রার্থীদের পাঁচ বছর ছাড়, ওবিসি হতে তোমরা তিন বছর ছাড় পাচ্ছ।
সরকারি এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী। তো এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন তোমাদের বলে রাখি, যারা এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করবে, এখানে উচ্চ মাধ্যমিক পাস করছো আর তার সাথে সাথে তোমাদের ফিফটি পার্সেন্ট নাম্বার রয়েছে, তবেই তুমি সেখানে সরকারি চাকরি কিন্তু পাবে। তুমি এখানে ফিফটি পার্সেন্ট নাম্বার থাকে তবেই তুমি এখানে সরকারি চাকরি পাবে, তাও আবার উচ্চ মাধ্যমিক পাস শিক্ষাগত যোগ্যতায়। তো এখানে দেখানো নোটিফিকেশন কিন্তু উল্লেখ কিন্তু করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছ তোমার সিনিয়র তোমার সেকেন্ডারি এডুকেশন, অর্থাৎ মানে যারা সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ উচ্চ মাধ্যমিক যারা পাস করবে আর ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে তারা প্রত্যেকেই যোগ্য। আর এখানে তোমাদের চাওয়া হচ্ছে দু বছরের ডিপ্লোমা। এখানে ডিপ্লোমা হলো কি সেটা আমি আলোচনা করছি, সেটা দেখে নাও। তোমাদের এখানে প্রথমত আমি তিনটা জিনিস বুঝিয়ে দিই। যেহেতু তোমাদের একটা D.El.ED হয়, D.El.ED এটা তোমাদের হয়, সেটা তোমাদের প্রত্যেক কমপ্লিট করতে হবে। আর একটা তোমাদের হয় যেটা তোমাদের বিএড যেটা বলা হয়, সেটা তোমাদের একটা বিএড বলা হয়, এটা তোমাদের একটা কোর্স হয়। আর একটা কোর্স হয় তোমাদের ডিএড, তোমাদের যেটা ডিএড কোর্স হয় সেই কোর্সটা তোমাদের করতে হচ্ছে। এই তিনটা কোর্স। এবার এখানে তোমাদের এখানে আমি বললাম যারা উচ্চ মাধ্যমিক পাস করবে আর ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে তারা কিন্তু এখানে সরকারি চাকরি পাবে, এটা কিন্তু তোমাদের প্রথমে বলছি। এখানে উচ্চ মাধ্যমিক পার্সেন্টেজে কিন্তু ফিফটি পার্সেন্ট নাম্বার লাগবে, তারপরে তুমি ফর্ম ফিল আপ করতে পারবে। আর এখানে D.El.ED অবশ্যই মার্কস দু বছরে যেহেতু থাকে এবং তোমাদের D.El.ED চলছে, তোমাদের D.El.ED কোর্সটা কমপ্লিট হয়নি, তোমরা এখন D.El.ED কোর্সে নতুনভাবে ভর্তি হয়েছো, তাহলে তুমি ফর্ম ফিল আপ করতে পারছো। আর যারা বিএডের প্রার্থী রয়েছো আর যারা বিএডের প্রার্থী রয়েছো তোমরা যদি বিএড কমপ্লিট হয়ে থাকে তাহলে তুমি ফর্ম ফিল আপে বসতে পারবে। আর যারা ডিএড এটা চলাকালীন অবস্থায় তোমরা কিন্তু প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারছো। নোটিফিকেশন উল্লেখ করেছে, নোটিফিকেশনের আগে আমি ক্লিয়ার করে তোমাদের বুঝিয়ে দিলাম। এখানে দেখে নাও যারা এখানে ডিপ্লোমা করবে মানে অর্থাৎ D.El.ED করবে তারা কিন্তু প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। দুই নম্বর পয়েন্টে উল্লেখ করেছে, যারা পয়েন্টে উল্লেখ করেছে যারা সিনিয়র সেকেন্ডারি অর্থাৎ যারা উচ্চ মাধ্যমিক পাস করবে আর চার বছরে তোমাদের বিএলএড করা থাকবে, তারপর তোমরা প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। তারপর দেখতে পাচ্ছ তিন নম্বর পয়েন্টে উল্লেখ করা আছে এখানে যারা উচ্চ মাধ্যমিক পাস করবে আর ফিফটি পার্সেন্ট নাম্বার থাকবে আর যারা ডিএড করবে তারা কিন্তু প্রত্যেক ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে, এটা কোনো নোটিফিকেশন উল্লেখ কিন্তু করা হয়েছে। এখানে দেখে নাও তোমাদের কিন্তু সমস্ত বিষয় কিন্তু উল্লেখ করেছে, ডিএড বিএড সমস্ত প্রসেস। তো এটা রিক্রুটমেন্ট করাচ্ছে ষোলো হাজার একশো বিরাশিটি শূন্য পদ রয়েছে। এর সিলেবাস কি যদি টোটালি বিস্তারিত তথ্য তুমি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করে কমেন্ট করে জানাবে। নোটিফিকেশন সহ আমি তোমাদের সিলেবাস কী রয়েছে আর ইন্টারভিউর কী রয়েছে সমস্ত এ টু জেড ডিটেলস আমি আলোচনা কিন্তু করে দেবো। তোমাদের প্রথমত আমি বলছি এটা যে তিনটা যেটা বিজ্ঞপ্তি, একটা তোমাদের কী হয়, একটা তোমাদের পিজিটি হয়, যেটা তোমাদের পিজিটি মানে অর্থাৎ তোমাদের কিন্তু পোস্ট গ্র্যাজুয়েট টিচার, এটা যদি রিক্রুটমেন্ট করায় সেটা তোমাদের গ্র্যাজুয়েট পাস শিক্ষাগত যোগ্যতা লাগে, এটা তোমাদের হাই স্কুলে রিক্রুটমেন্ট করে, এটা তোমরা প্রত্যেকে জানো। আর এটা তোমাদের টিজিটি হয়, একটা টিজিটি হয় তোমাদের এই শিক্ষাগত যোগ্যতা। এই দুটো সিলেবাস কিন্তু এক সিলেবাস, কারণ পিজিটি আর টিজিটি এই দুটো সিলেবাসই কিন্তু এক। তো আমরা খুব দ্রুত এই দুটার সিলেবাসের উপরে বিস্তারিত তথ্য আলোচনা করবো। এটার যেটা টোটাল ভ্যাকান্সি রয়েছে না, সেটা তোমাদের বত্রিশ হাজার ভ্যাকান্সি রয়েছে। এটার ক্ষেত্রে বত্রিশ হাজার ভ্যাকান্সি রয়েছে। এটা কিসের মাধ্যমে রিক্রুটমেন্ট করে সেটা আমি দেখে দিচ্ছি। এটা আমাদের কেভিএসের ভ্যাকান্সি, অর্থাৎ এটা যারা কেভিএসের ফর্ম ফিল আপ কিন্তু করতে পারবে, কেভিএস অর্থাৎ তোমরা অল ইন্ডিয়া প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারছো। আর এখানে যারা ত্রিপুরা থেকে ভিডিওটি দেখছো না, তারা কিন্তু প্রত্যেক ফর্ম ফিল আপ করতে পারবে। তো এটা কেভিএসের ভ্যাকান্সি, তোমরা প্রত্যেকেই চাইলে এখানে ফর্ম ফিল আপ করতে পারো। আর এটা ভালো রিক্রুটমেন্ট করায়, এটার সিলেকশন প্রসেস খুব দ্রুত রিক্রুটমেন্ট করায়। আর এখানেও আশা করা যায় আট মাসের মধ্যে তোমরা কিন্তু জয়েনিং লেটার কিন্তু পেয়ে যাবে। আট মাসের মধ্যে তোমাদের ফাইনাল জয়েনিং লেটার পেয়ে যাবে, আর তুমি সরকারি চাকরিতে কিন্তু জয়েন কিন্তু করে যাবে। এটা হলো অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাবে যে রিক্রুটমেন্ট রুলস ফর তোমাদের যে teaching and non teaching post K V S, এটা কেভিএসের তরফ থেকে রিক্রুটমেন্ট করছে, সেন্ট্রাল গভর্নমেন্টের জব। তোমরা যদি খুব দ্রুত সরকারি চাকরি পেতে চাও তাহলে এই পোস্টে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। যারা টিচার পদে ফর্ম ফিল আপ করবে তাদের ক্ষেত্রে আমি বলে রাখি ষোলো হাজার একশো বিরাশিটি শূন্য পদ রয়েছে। তো এই পোস্টে একটা দারুণ সুযোগ রয়েছে, তোমরা প্রত্যেকেই সরকারি চাকরি কিন্তু পেয়ে যাবে। তো অবশ্যই ফর্ম ফিল আপ করবে। আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করার পর অবশ্যই বন্ধুদের মাঝে কিন্তু শেয়ার করো, আসলে প্রত্যেকের বোঝা গেছে। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিও শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।